চূড়ান্ত তালিকার পরেও তিন লক্ষ ভোটার বাড়ল কীভাবে? কমিশন কি জবাব দিলেন? বিহারে ভোট ঘোষণার দিন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন, রাজ্যের মোট ভোটার সংখ্যা সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। কিন্তু পরে প্রকাশিত তালিকায় দেখা যায় ভোটারের সংখ্যা হঠাৎই বাড়ল প্রায় তিন লক্ষ। নতুন হিসেবে দাঁড়ায় সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। এই অঙ্কের পার্থক্য থেকে শুরু হয় এসআইআর ফাইনাল লিস্ট কন্ট্রোভার্সি। ভোটের ফলাফলের পর কংগ্রেসের তীব্র প্রশ্ন তোলে, চূড়ান্ত তালিকা প্রকাশের পরেও কিভাবে এত ভোটার যোগ হলো? সেই প্রশ্নের জবাব এবার দিল নির্বাচন কমিশন। কমিশনের স্পষ্ট বক্তব্য, এর পিছনে কোনো রহস্য নেই, বরং এটি একটি নির্বাচনী নিয়মের অংশ। ব্যাখ্যা দিতে গিয়ে কমিশন জানায়, ছয় অক্টোবর যে তথ্য প্রকাশ করা হয়েছিল তা তিরিশ সেপ্টেম্বরের এসআইআর এর চূড়ান্ত তালিকার ওপর ভিত্তি করে প্রকাশিত। সেই কারণে তখন ভোটারের সংখ্যা সাত কোটি বিয়াল্লিশ লক্ষ বলা হয়েছিল। কংগ্রেস তাদের সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে দাবি করে, চূড়ান্ত তালিকার পর তিন লক্ষ ভোটারের বৃদ্ধি সন্দেহজনক। ভিডিওটিতে দেখা যায়, বিহারে ভোট ঘোষণার দিন জ্ঞানেশ কুমার নিজেই সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটারের কথা বলেছেন। পরে সেই সংখ্যা হয়ে দাঁড়ায় সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। এরপর কমিশনের এক কর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানায়, আসলে ভুল বোঝাবুঝি। এসআইআর এর চূড়ান্ত তালিকা প্রকাশের পর আইন অনুযায়ী ভোটারদের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ থাকে। নির্বাচন ঘোষণার পর প্রতিটি দফায় মনোনয়ন দাখিলের শেষ তারিখ দশ দিন আগে পর্যন্ত যোগ্য নতুন ভোটারের নাম অন্তর্ভুক্তির আবেদন করতে পারেন। বিহারের ক্ষেত্রেও এই নিয়ম মানা হয়েছে। প্রথম দফার ক্ষেত্রে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল সতেরোই অক্টোবর এবং দ্বিতীয় দফায় কুড়ি অক্টোবর। সেই সময়সীমার মধ্যে যারা ভোটার তালিকায় নাম তুলতে আবেদন করেছিলেন তাদের তথ্য যাচাই করে ভোটার তালিকায় যুক্ত করা হয়েছে, ফলে সংখ্যা বৃদ্ধি ঘটেছে। কমিশন জানায়, এই প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ এবং দেশের সমস্ত রাজ্যে এইভাবেই অনুসরণ করা হয়। ফলে এসআইআর নিয়ে বিরোধীদের সন্দেহ ভুল ব্যাখ্যার ফল। আসলে ভোটার তালিকায় সংশোধনের এসআইআর প্রক্রিয়া শুধুমাত্র একটি ধাপ। এসআইআর চূড়ান্ত তালিকা প্রকাশের পর উপযুক্ত সময় পর্যন্ত নতুন ভোটারদের তালিকায় নাম তোলার অনুমতি পাওয়া আইনগত অধিকার। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পর অনেকেই প্রয়োজনীয় নথি জমা করেন। যাচাই বাছাইয়ের পর তাদের নামই যোগ হয় আপডেটের তালিকায়। এই নিয়মের কারণেই তালিকার অঙ্ক পরিবর্তন হয়। বিশেষজ্ঞদের মতে, দেশ জুড়ে বিভিন্ন নির্বাচনে প্রকাশিত ভোটার সংখ্যা সামান্য ওঠানামা খুবই স্বাভাবিক। মূল লক্ষ্য থাকে যাতে কোনো যোগ্য নাগরিক ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়। নির্বাচন কমিশনের এই ব্যাখ্যার পর বিতর্ক কতটা থামবে তা সময়ই বলবে। তবে ভোটার সংখ্যা এই তিন লক্ষের পার্থক্যকে ঘিরে যে রাজনৈতিক তরঙ্গ উঠেছিল, কমিশনের মতে তার কোনো বাস্তব ভিত্তি নেই।